আজ আমি তোমাদের শেখাবো এরকম একটা ডিজাইন কীভাবে তোমরা তৈরি করবে তোমাদের ফটোশপের মাধ্যমে। তার জন্য তোমরা তোমাদের ফটোশপটি ওপেন করে নিবা। দেন এরকম একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নিবা, যেটা সাইজ দিবা হচ্ছে 1200 বাই 1200 পিক্সেল। দেন হচ্ছে আমি এরকম একটা ব্যাকগ্রাউন্ডগুলো নিয়ে নিই। তারপরে আমি হচ্ছে আমার টেক্সটটা নিয়ে নিব। দেন আমি এটার ফন্টটাকে চেঞ্জ করে দিব। আমি এই ফন্টটি দিয়ে দিচ্ছি, ফন্টটির নাম হচ্ছে এভরিল। দেন এটা সাইজটাকে বড় করে দিব। ওকে, দেন ওকে। দেন আমাদের কাজ হচ্ছে আমাদের পিএনজিটা এখানে নিয়ে আসবো। তার জন্য আমি সর্বপ্রথমে যাই করতে পারি, আমাদের ফাইল ম্যানেজার ওপেন করব। দেন এখানে এসে আমার ইমেজটা অনেক নিচে রাখা। ওকে, এই যে আমার ইমেজটা, এটাই হচ্ছে আমার ইমেজ। তো আমি কি করবো, এটাকে ছোট করে দিই। দেন আমার মেইন কাজ হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা। এটার জন্য আমি সহজে যা করতে পারি, এখান থেকে যাব select and subject, then control J। তাহলে এটা একটি ডুপ্লিকেট লেয়ার, আমার উপরে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে চলে আসবে। দেন আমি দুইটা লেয়ারকে সিলেক্ট করে অপাসিটিটা কম করে দেন এটা আমি এভাবে রাখবো, এতটুকু সাইজ করে দেব। দেন ওকে, দেন আমি এই দুইটাকেই হাইড করে দেব। হাইড করার আগে আমি ওর অপাসিটিটা বাড়ায় নিই। ওকে, দেন এটাতে ক্লিক করব। ক্লিক করে আমি যাব হচ্ছে স্ট্রোকে। দেন এখান থেকে আমি স্ট্রোকের সাইজ নিব হচ্ছে, এটা বোঝা যাচ্ছে না, ওইটা আমি টেক্সটের কালারটাকে চেঞ্জ করে দিই। আমি এই কালারটি দিব। Then press okay, then FX stroke. Then আমি এটা স্ট্রোকের সাইজটা কমিয়ে দিব, like okay, then okay. Then হচ্ছে আমি ইফেক্টে রাইট ক্লিক করব। দেন এখান থেকে ক্রিয়েট লেয়ারে দিব, তাহলে এটি একটা লেয়ার হিসাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। দেন হচ্ছে আমি এটাকে হাইড এই অন করে দেন এটাকে অফ রাখি। দেন এটাকে আমরা ক্লিপিং মাস্ক করে দিব। দেন এটাকে এটার নিচে নিয়ে আসবো, তাহলে এটা এরকম হয়ে যাবে। দেন আমরা হচ্ছে এই স্ট্রোকটাতে ক্লিক করে এফএক্সে গিয়ে আমরা ড্রপ শ্যাডো অ্যাড করে দেব।
ওকে, তো আপনারা এই সেটিংটা করে নেবেন এখানে যেটা দেওয়া আছে। দেন প্রেস ওকে। দেন আমি এটাকে অন করে এখান থেকে মাস্কে ক্লিক করব, দেন কন্ট্রোল I. দেন হচ্ছে আমি এখান থেকে ফরগ্রাউন্ড কালার এটাকে হোয়াইট রাখবো। দেন এখান থেকে ব্রাশ টুলটি নিয়ে আমরা আরেকটা কাজ করতে পারি, কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে দিই, shift Z, then mask, then হচ্ছে আমরা ফরগ্রাউন্ড কালারটাকে ব্ল্যাক করে আমরা এটা সাইজটাকে আরেকটু বাড়িয়ে নিই, 0 থেকে দেন ওকে। এটাকে এভাবে রিমুভ করে দেব সাইডগুলো, বাস আমাদের সাইড প্রয়োজন নেই। ব্রাশের সাইজ একটু বড় হয়ে গিয়েছে, এটা সাইজটিকে আমরা ছোট করে দেই, ছোট করে দেবো। দেন হচ্ছে এটাকে সিলেক্ট করে নেব। ওকে, ওকে, দেন হচ্ছে আমরা এখন আবার এটাকে সিলেক্ট করব, হার্ডনেসটাকে কম করে দিলেই হয়। দেন আমি এটাকে এভাবে এভাবে ড্র করে দেব। ওকে, দেন দেখতে পাচ্ছেন এখানে একটু হোয়াইট টেক্সট দেখা যাচ্ছে, ওইটার জন্য আমি আবার ব্রাশে যাব, হোয়াইটটাকে সিলেক্ট করে এটা সাইজটাকে আর একটু ছোট করব, দেন এভাবে ড্র করে দেব। দেন আবার এখানে ব্ল্যাক করব, ব্ল্যাক করে এখন আস্তে আস্তে আমরা এটাকে এতটুকু করে রেখে দিব। দেন হিট ওকে। দেন আমরা কি করব, টেক্সটটাকে সিলেক্ট করে দেন এখান থেকে শিফট ক্লিক করে রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিব। দেন আমরা আমাদের যেই লেখা থাকবে এগুলোকে অ্যাড করে দেব। এখানে গ্রাফিক্স ডিজাইনার, দেন আমার নাম, এটাকে অ্যাড করে নিচ্ছি। আর এগুলো আপনারা আপনাদের মন মতো সুন্দর করে অ্যাড করে নেবেন, আপনাদের যতটুকু ভালো লাগে আর কি। আর হচ্ছে এটাকে রাইট ক্লিক করে আপনারা হচ্ছে রাইট ক্লিক না এখানে ক্লিক করে এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিবেন, তাহলে আরেকটু জোস লাগবে, লাইক এভাবে। দেন এখান থেকে ক্লিপিং মাস্ক, দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল খুবই সহজে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিও কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। তো দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।